নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি এমন কিছু হ্যাক যেটা তোমাদের জীবনকে অনেকটা সুন্দর করে তুলবে এবং অনেকটা সময়ও বাঁচাতে পারবে। তো দেখো বন্ধুরা, চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে আমরা বাজার থেকে যখন কুমড়ো কিনে আনি, কুমড়ো আনার পর এইভাবে কুমড়োটাকে আমরা ফ্রিজের মধ্যে রেখে দিই ভালো রাখার জন্য, অথবা বাইরেও রেখে দিই। কিন্তু এইভাবে যদি আমরা কুমড়োটাকে রেখে দিই, সে ফ্রিজে হোক আর বাইরে হোক, কুমড়োটা কিন্তু কখনোই ভালো থাকে না। তার কারণ কি সেটাও বলছি। আর আমি এই কুমড়োটাকে 1 থেকে 2 দিন আগে এনেছিলাম, আনার পর আমার কুমড়োটা কিন্তু অনেকটা পচতে শুরু করে দিয়েছে, দেখতেই পারছো এই জায়গাটা থেকে। তো কুমড়োটা আমি এনে কিন্তু ফ্রিজেই রেখে দিয়েছিলাম, যেমনভাবে সবাই রাখে প্লাস্টিকের মধ্যে করে ফ্রিজে রেখে দিয়েছি। রাখলেও কিন্তু কুমড়োটা ভালো থাকে না। তার কারণ কি, এই যে দানার যে অংশটা, এই দানার অংশের জন্যই কিন্তু কুমড়ো পচে যেতে শুরু করে। কারণ দানাটাই পচতে শুরু করে, তার থেকে আস্তে আস্তে কুমড়োটাও পচে যেতে শুরু করে। তো আমরা কি করব, এইভাবে কুমড়োটাকে দুটো খণ্ডে বিভক্ত করে নেব, মানে যত বড়ই কুমড়ো হোক কিছুটা টুকরো আমরা কেটে নেব। এইভাবে কেটে তারপর যদি আমরা এই দানার অংশটাকে চাকু দিয়ে বেশ ভালো করে কেটে পরিষ্কার করে তারপর এটাকে গুছিয়ে রাখতে পারি, তাহলে দেখবে ফ্রিজের মধ্যে রাখলে কিন্তু 1-2 সপ্তাহ তো ভালো থাকছেই। এবার যদি তোমরা এরকম দানাটা একদম এইখান থেকে কিন্তু পুরো দানার কোনো অংশ এখানে রাখলে হবে না, পুরো চেঁচে পরিষ্কার করে দিতে হবে। এরকম যদি পরিষ্কার করে দিই তাহলে বাইরে রাখলেও 1 থেকে 2 দিন কুমড়োটা ভালো থাকবে। এখন যেহেতু প্রচুর গরম পড়েনি, এই সময় কিন্তু কুমড়োটা বাইরে রাখলেও 1 থেকে 2 দিন ভালো মোটামুটিই থাকছে। এবার ফ্রিজে অনেকটা দিন বেশি ভালো থাকছে। এইভাবে কুমড়োটা পরিষ্কার করে নেবে, শুধু দানার অংশটা কেটে বাদ দিলে হবে না, চাকুর সাহায্যে এইভাবে একটু চেঁচে নেবে। চাচলে না দেখবে এ কোনো অংশ এখানে থাকছে না, একেবারে পরিষ্কার হয়ে গেছে। এইবার এই কুমড়োটাকে তোমরা একটা প্লাস্টিক ক্যারিতে গুছিয়ে মানে ভিতরে রেখে এইবার যখন ফ্রিজের মধ্যে রেখে দেবে তাহলে কুমড়োগুলো কিন্তু একটু নষ্ট হবে না। তোমরা অনেকটা কুমড়ো যদি কিনে আনো একসঙ্গে তাহলে সেই কুমড়ো কিন্তু পচবেও না। আস্ত কুমড়ো আনলে তো বাইরে রেখে দিলেই হয়ে যায়, অনেকটা দিন খাওয়া যায়, কিন্তু কেটে রেখে দিলে কিন্তু নষ্ট হয়ে যায়। এই পদ্ধতিটা তোমরা ইউজ করবে, দেখবে কুমড়ো অনেক দিন ভালো থাকবে। আশা করছি টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম আরও একটা tips নিয়ে। বন্ধুরা, বাড়িতে আমাদের এই ধরনের যে অ্যান্ড্রয়েড সেটগুলো থাকে, দেখবে আমরা ব্যবহার করতে করতে সেটের মধ্যে প্রচুর নোংরা হয়ে যায়, দাগ পড়ে যায়। যদি ছোট বাচ্চা থাকে, বাচ্চাদের হাতে যদি আমরা ফোন দিয়ে থাকি, বাচ্চাদের হাতে ফোন দিলেই দেখবে ওরা কিছু খাচ্ছে, ফোন দেখছে, ফোনে স্ক্রিনে হাত দিচ্ছে, স্ক্রিনটা প্রচুর পরিমাণে নোংরা হয়ে যাচ্ছে। তো এই যে নোংরাটা যখনই আমাদের ফোনের মধ্যে থাকছে প্রচুর ব্যাকটেরিয়া হয়ে যাচ্ছে। তো কিভাবে ফোনটা পরিষ্কার করবে? নিয়ে নেবে এইভাবে হ্যান্ড স্যানিটাইজার। হ্যান্ড স্যানিটাইজার দিয়ে তোমরা কিন্তু তোমাদের ফোনের স্ক্রিনটা পরিষ্কার করতে পারো। কিন্তু যাদের মনে করছো হ্যান্ড স্যানিটাইজার নেই, তারা কিভাবে ফোনের স্ক্রিনটা পরিষ্কার করবে, তার জন্য নিয়ে নেবে এইভাবে হোয়াইট ভিনিগার। তো এই যে ভিনিগার আমাদের প্রত্যেকের কিন্তু রান্নাঘরে কম বেশি থাকে। এবার এই যে ভিনিগারের সাহায্যে আমাদের স্কিনটা পরিষ্কার চকচকে ঝকঝকে করে ফেলতে পারি, কোনো ব্যাকটেরিয়াও থাকবে না। যেহেতু ভিনিগার কিন্তু ব্যাকটেরিয়া নাশক, একদম ব্যাকটেরিয়া নাশ করে দেবে। আর এই ব্যাকটেরিয়া থাকলে সেই ফোনটা যদি আমরা ইউজ করি তখন অনেকটা আমাদের শরীরটা খারাপ হতে শুরু করে। তো একটা টিস্যু নিয়ে নিয়েছি, টিস্যুর মধ্যে ভিনিগার এইভাবে আমি একটু দিয়ে দিলাম। এবার এই যে ভিনিগারটা কিন্তু পুরো জল জল থাকবে না, যেহেতু টিস্যু, এটা টিস্যুর মধ্যে পুরো ভিনিগারটা টেনে নেবে, জলটা কিন্তু শুকিয়েও যাবে। তো টিস্যু এমনই একটা কাগজ যার মধ্যে জল দিলে কিন্তু জলটা অ্যাবজর্ব করে নেয়। এবার এই যে ভিনিগারটা আমরা দিয়েছি, দেখো বন্ধুরা, সেই ভিনিগারটা কিন্তু পুরো জল জল নেই, কি পেপারের মধ্যে শুষে নিয়েছে। এইবার এই যে আমরা টিস্যুটা দিয়ে আমাদের যে অ্যান্ড্রয়েড সেটটা নোংরা হয়ে গেছে, অনেকটা ইউজ করতে করতে যে দাগ পড়ে যায়, আমরাও ইউজ করতে অনেক সময় দাগ পড়ে যাচ্ছে, সেই দাগগুলো কিন্তু থাকবে না। আমি একটা জাস্ট মোছা দিয়েছি, মোছার সঙ্গে সঙ্গে ফোনটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এইভাবে তোমরা ফোনের সাইডটা, ফোনের পেছনটা সব জায়গার কিন্তু পরিষ্কার করে দেবে, যাতে কোনো জায়গায় কোনো ব্যাকটেরিয়া না থাকে। এইভাবে তোমরা তোমাদের ফোনটা প্রতিদিন অন্তত একবার অন্তত পরিষ্কার করতেই পারো। প্রতিদিন যদি না পারো তোমরা কিন্তু এক দুদিন বাদে বাদে তোমাদের ফোনটা এভাবে পরিষ্কার করে নেবে, তাহলে একদম কোনো জীবাণু ব্যাকটেরিয়া তো থাকবেই না, ফোনটা অনেকটা পরিষ্কার থাকবে। যেহেতু বাড়িতে যদি বাচ্চারা থাকে তারা ফোন ইউজ করে, মুখে দিয়ে দেয়, তাদেরও কোনো পেটের ক্ষতি হবে না। এইভাবে তোমাদের ফোনটা তোমরা কিন্তু পরিষ্কার করে নিতে পারো, তাহলে তোমাদের অনেকটা সমস্যা থেকে সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা তোমাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, আমাদের বাড়িতে দেখবে যখন আমরা মাসের বাজার করি অনেক মশলাপাতি বেশি বেশি করে আনি। এবার বেশি বেশি করে মশলাপাতি আনার পর যে কৌটার মধ্যে আমরা রাখছি, সেই কৌটার মধ্যে রাখার পরও দেখবে কিছুটা মশলাপাতি থেকে যাচ্ছে। এরকম কৌটোটা আমার খালি আছে, আমি তোমাদের দেখানোর জন্য নিয়ে এসেছি। কৌটোর মধ্যে যখন আমরা মশলাপাতিটা ভরে রাখছি, এবার কিছুটা মশলা থেকে যাচ্ছে, তখন এই প্যাকেটের মধ্যে কিন্তু হলুদ, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো থেকে যাচ্ছে। তখন আমরা এই প্লাস্টিকটা কি করি, একটা রাবার ব্যান্ড দিয়ে এইভাবে আটকে দিই। তো বন্ধুরা দেখবে অনেক সময় কাজের তাড়াহুড়োর জন্য রাবার ব্যান্ড যদি হাতের ধারে না পাই, তখন আমরা এই প্যাকেটটা খুলে রাখতে পারবো না। এটা যদি সিল করে দিই, সিল করাটা আলাদা ব্যাপার, যদি সিল না করতে পারি তাড়াহুড়োর মধ্যে রাবার ব্যান্ডটাও পাচ্ছি না, তখন আমরা কি করব। তখন একটা ছোট্ট টিপসের মাধ্যমে সেই সময়ের জন্য তোমরা প্যাকেটের মুখটা আটকে দিতে পারো। কিভাবে চলো দেখিয়ে দিই। আর প্যাকেটটা যদি এইভাবে আলগা থাকে, মানে মুখটা যদি খোলা থাকে, তাহলে কিন্তু এর মধ্যে পোকামাকড় জীবাণু সব ঢুকে যাবে। এই মশলা আমরা খেলে কিন্তু আমাদের শরীর খারাপ করবে, আর সেই মশলা আমরা খেতেও চাই না। তো কি করব, এইভাবে আমরা প্যাকেটটাকে যেখানে কাটা আছে সেইখানে এইভাবে ভাঁজ করে দিলাম। দুটো কোনা আমি ভাঁজ করেছি, এই একটা কোনা আর এই একটা কোনা। এইভাবে ভাঁজ করে এটাকে আমরা উল্টে নেব। এইভাবে যদি উল্টে নিতে পারি, উল্টে নিয়ে মাথার দিক থেকে এইভাবে গোল গোল করে আমরা ফোল্ড করে নেব। বন্ধুরা, এইভাবে ফোল্ড করে তোমরা এই যে কর্নারটা আমি যেভাবে কাজটা করছি তোমরাও কিন্তু ঠিক সেইভাবে করবে। কর্নারটা আমি সামনের দিকে ঘুরিয়ে নেব। এইভাবে কর্নারটা ঘুরিয়ে নিলেই প্যাকেটটা কিন্তু সিল হয়ে গেল। এটা কিন্তু খুব সহজে আর খুলবে না। তো তোমাদের আমি আরও একবার বোঝার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে কর্নারটা ঘোরাবে, ঘোরানোর পর এই যে এই দুই সাইডটা ভেতরের দিকে যে পেছন দিকে আছে ওইটাকে সামনের দিকে নিতে হবে। এইভাবে কিন্তু তোমরা প্যাকেটটা সেই সময়ের জন্য সিল করে রাখতে পারো। তোমাদের এটা আমি উবুর করেও দেখিয়ে দেবো, কোনো মশলাপাতি কিন্তু পড়বে না। এবার জিরের প্যাকেটটা আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে দুটো কোনা ভাঁজ করো, দুটো কোনা ভাঁজ করে নিয়ে এটাকে তোমাদের উল্টে দিতে হবে। উল্টে মাথার দিক থেকে এইভাবে গোল গোল করে ফোল্ড করে আসো। আসার পর পেছন দিকের এই কর্নারগুলো আমি সামনের দিকে টেনে নেব। এইভাবে সামনের দিকে টেনে নিলেই কিন্তু আমাদের প্যাকেটটা খুব সুন্দর সিল হয়ে যাচ্ছে। তো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি মশলা কিন্তু কিচ্ছু পড়ছে না। এইভাবে দেখো বন্ধুরা, এই যে প্যাকেটটা আমার এইভাবে সিল হয়ে গেল। মশলাপাতির মধ্যে কোনো পোকামাকড়ও ঢুকবে না, কোনো নোংরা ঢুকবে না। আমাদের কিন্তু এটা এইভাবে রাখতেও কোনো সমস্যা হবে না। এইবার এটাকে আমরা একটা রাবার ব্যান্ড একসাথে করে একটা যে কোনো কৌটোর মধ্যে রেখে দিতে পারি। আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লেগেছে, অনেকটা কাজে আসবে। বন্ধুরা, চলে এসেছি আরও একটা tips নিয়ে। এখানে আছে একটা প্যান্ট। তো এই ধরনের হাফ প্যান্ট বাড়িতে যদি বাচ্চা থাকে, সেই বাচ্চারা এই ধরনের ইলাস্টিক দেওয়া যে প্যান্টগুলো আমরা ওদের পরাই, কিন্তু পরানো উচিত না। এতটা ইলাস্টিক প্রচুর টাইট থাকে। হ্যাঁ, এই টাইট হওয়ার জন্য ওদের কোমরে না র্যাশ উঠে যায়, প্রচুর দাগ পড়ে যায়। দেখবে যে সমস্ত ইলাস্টিকগুলো প্রচুর টাইট থাকে বাচ্চাদের পরালেই, বাচ্চা হোক বড় হোক যে কোনো মানুষ, আমরা যখন ইলাস্টিক আলাপ যে প্যান্টগুলো প্রচুর টাইট থাকে আমাদের কোমরে দাগ পড়ে যাচ্ছে। এবার যদি ছোটো বাচ্চাদের এরকম ইলাস্টিক দেওয়া প্যান্ট পরাও, তাহলে তোমরা ভাবো তাদের কোমরের কি অবস্থা হয়। তো এরকম যদি অবস্থা হয়ে যায় দেখছো, তখন কিভাবে আমাদের ইলাস্টিকটা ঢিলা করে নেবে তারই একটা ছোট্ট tips. দেখবে এইভাবে প্যান্টের মধ্যে অনেকগুলো করে সুতো দিয়ে সেলাই থাকে, ম্যাশিংয়ে সেলাই করে রাখছে। এবার এই যে ম্যাশিংয়ের যে সেলাইগুলো আছে, তোমরা এখানে এই যে সুতোগুলো যদি একটা দুটো সুতো এইভাবে টেনে ছিঁড়ে দিতে পারো অথবা কাঁচি দিয়ে কেটে দিতে পারো। এইভাবে আস্তে করে তোমরা টান দিলেই দেখবে সুতোটা একটু একটু করে কেটে যাচ্ছে। এইভাবে যদি একটা দুটো সুতো তোমরা এইভাবে কেটে রাখতে পারো, তাহলে ইলাস্টিকটা দেখবে অনেকটাই ঢিলা হয়ে যাচ্ছে। তখন তোমরা এই প্যান্টটা কিন্তু খুব সহজে বাচ্চাদের পরাতে পারবে। ইলাস্টিকটা এরকম সুতোগুলো কিছুটা কেটে দিলেই ইলাস্টিক ঢিলা হয়ে যাবে, ওদের পরালে কিন্তু আর কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটা কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। তো আমি চলে এলাম আরও একটা tips নিয়ে। বন্ধুরা, এখানে আছে সূচ। তো যত ছোটই সূচ হোক না কেন, সূচের মধ্যে সুতো পরানো কিন্তু আজ খুব ইজি একটা প্রসেস তোমাদের সঙ্গে শেয়ার করব। বাড়িতে যদি কেউ বয়স্ক থাকে, তাদের আইসাইট উইক থাকে, তখন কিন্তু দেখবে সূচের মধ্যে সুতো পরানো তাদের অনেকটা টাফ ব্যাপার হয়ে যায়। কারো না কারো তাদের হেল্প লাগে এই সূচের মধ্যে সুতো পরাতে। এবার বাড়িতে যদি কেউ না থাকে তখন আর সব কিছু সেলাই খুলে গেলে ছিঁড়ে গেলে তো দর্জির কাছে নেওয়া সম্ভব হয় না। বাড়িতে বসেও কিন্তু সূচ সুতো দিয়ে আমরা সেলাই করি। তো কিভাবে তোমরা কারো হেল্প ছাড়াই একটু বয়স্ক কেউ সূচের মধ্যে সুতো পরাতে পারবে, তার জন্য নিয়ে নিয়েছি এখানে একটা ডায়েরি। তো ডায়েরির সাহায্যেই সূচে সুতো পরাবো, তোমরা হয়তো ভাবছো। হ্যাঁ বন্ধুরা, ডায়েরির সাহায্যে তো না, এর মধ্যে থেকে একটু পেজ নিয়ে নেব। তো এই যে পেজের সাহায্যেই কিন্তু আমরা সূচের মধ্যে আজ খুব সহজেই সুতো পরিয়ে নেব। তো তোমরা অনেক tips দেখেছো, ঝাঁটার যে থেকে যে সুতোগুলো পাওয়া যায়, মানে একটা তার মতো পাওয়া যায়, ঝাঁটার যে একটা তার, সেটা দিয়ে আমরা সুতো পরিয়েছি। আরও অনেক কিছু দিয়ে সূচের মধ্যে সুতো পরানো দেখেছো, কিন্তু এই পেজের সাহায্যে সূচের মধ্যে সুতো পরানো তোমরা দেখেছো আমার তো মনে হয় না। এবার আজ আমি দেখিয়ে দেবো কিভাবে পেজের সাহায্যে সূচে সুতো পরাচ্ছি। তো যত ছোট সূচই হোক না কেন পরানো কিন্তু খুব সহজ ব্যাপার। পেজটাকে এরকম ভাঁজ করে নিয়েছি, সেই ভাঁজ বরাবর আমি সুতোটা নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এইভাবে ঠিক আমাদের যে পেজটা ভাঁজ করেছি তার কর্নারটায় একেবারে ছোট্ট একটা টুকরো সুতো আমরা বের করে রাখবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ছোট্ট একটা টুকরো সুতো এই যে ভাঁজের মাঝ বরাবর সুতো রেখেছি। এইবার এটাকে কি করব, যত সরু যত ছোট সূচি হোক না কেন ঠিক সেই সূচের মধ্যে এই যে আমাদের যে পেজটা, পেজের কর্নারটা কিন্তু অনেকটা শার্প, সেই শার্প জায়গাটা কিন্তু সূচের মধ্যে খুব সহজেই ঢোকানো যাবে। তো এইভাবে আমরা যে সূচের পেছনের দিকটায় ছিদ্রটায় এভাবে পেজটা ঢুকিয়ে দেবো। ঢুকিয়েই কিন্তু দেখবে ওর মাথার থেকে সুতো কিছুটা তো বেরিয়ে আছে, সেই সুতোটা আমরা খুব সহজেই হাত দিয়ে টান দিলেই কিন্তু বেরিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এইভাবে তোমরা কিন্তু একটা পেজের সাহায্যে সূচের মধ্যে খুব সহজেই সুতো পরিয়ে নিতে পারছো। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা তোমাদের অনেকটা কাজে আসবে আর অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবে না আমার কোন টিপসটা তোমাদের বেশি ভালো লাগছে। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর অল নোটিফিকেশান অন করে দেবে, তাহলে আমার চ্যানেলে এই ধরনের ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বাই, টাটা।